খুলে যাবে তো।
মাটি পড়ছে না মানে বুঝতে পারো না, মাটির একটা তো থাকে মাটি পায় না ছোট।
চেপে রাখো বললো তোদের চোখ খারাপ, তোরা শালা বাগাবি কিচ্ছু না, আমরা বাগাবি।
তুই কোন দিয়ে দৌড়চ্ছে, ওখান দিয়ে দৌড়চ্ছে, এখান দিয়ে দৌড়চ্ছে, আর
এই বড় বড় মাছ হয়, বড় মাছ মাছের লাইন।
হ্যাঁ বাবা।
সাইড তিন সাইড চার সাইডে মাছ খেয়ে গেল। আর একটা দুটো তিনটে
দাঁড়াও এইদিকে।
ওইটা বড়।
না না, এটা
হ্যাঁ তাই হোক,
খাবারটা বড়।
ব্যাস, খারাপ সাইজ না, 2.5-3 লাইনে মাছ আছে। চার বাবা ওই চালাইনি এতক্ষণ, সব 5-6 লাইনের মাছ।
এটা কত হবে?
হুম, সিট নম্বর 1, 1 না 2, দুইয়ে বসে আছো একই। দেখি তোমার দাঁড়াও, ধরে দাঁড়াও মিনিটটা,
দৌড়াচ্ছি এটা। হ্যাঁ
সরে সরে।
ভালো মোটামুটি ওই কেজি 2.5 হবে। রান করছিল।
ঠিক আছে, নামিয়ে দাও। ভালো মাছ হয়েছে 2 নম্বর সিটে। এই মাছ হয়নি দাদা, মাছ হয়নি দাদা?
না না, কিচ্ছু মাছ হয়নি, ফাঁকা পুকুর। এ পুকুরে এত টাকা রেট হওয়া উচিত না, তিনটে সিটে মাছ হলে সেটা ভালো
না
কত কত রেট হওয়া উচিত?
মাছ হচ্ছে।
তা কত কত রেট হওয়া উচিত? কত?
মোটামুটি 1200 থেকে 1500 টাকা হওয়া উচিত। হাই রেট দাদা, হাই রেট।
ঠিক ঠিক আছে,
পুকুরে মাছ খায় তোমরা 70 টাকা দেখাচ্ছ, এত ইউটিউবার এলো ভুলভাল দেখাচ্ছে, দুটো নেচে মাছ হয়েছে সেটা তোমরা 70 টাকা দেখাচ্ছ, এটাই অনেক।
হ্যাঁ না আমরা সব কটা নেটেই সব, হ্যাঁ একদম একদম ঠিক আছে।
মানুষকে ঠকিও না। হ্যাঁ যেটা হচ্ছে সেটা দেখাও, মাছ হচ্ছে না পুকুরে, মাছ হচ্ছে না।
তোমাদের কি হয়েছে?
আমাদের হয়নি বাবু। বিশেষ করে এর ফটোটা নামে না। তুমি কোথায় যাচ্ছ?
ভিডিওটা নাও দেখি কাকা, একটা ভালো সাইজ মোটামুটি খাওয়ার মাছ হয়ে গেছে। দেখি কাকার মুখটা দাও কাকা, কত থেকে এসছো?
মুখটা দেখাও একটু, ভালো ছিল অনেক।
গালাগালি দে না, গালাগালি।
কাকা কি খুঁজি এই কথা শুনে। তারপর একটা হাঁটু এরকম করে।
কেমন মাছ হয়েছে?
মাছ হয়নি দাদা, একটা হয়েছে ছোট।
আচ্ছা মাছটা একটু দেখা।
মাছ হয়েছে। এই, এ ভোলা!
তোল তোল, ঠিক আছে নামিয়ে দে। ইমরান দা মাছটা দেখাও। সকাল সকাল কেজরা করে ভালো মাছ ধরে নিয়ে এসছে, বাড়ি চলে যাবে
ওখানে আছে, দেখে নাও।
সকাল সকাল। দেখি মাছটা তোল, ওপরে তোল, চাই তোল না, নামিয়ে দে। এ কটা মাছ হয়েছে?
এই তো আমার সিটের, আমার সিটের লোক হচ্ছে এই ও।
আমাদের সিটের মাছটা দেখাও, আমাদের সিটে।
শিকারি ভিখারি।
দাদা কি মাছ হয়েছে আজকে আমাদের? না এটা চাকা আমাদের, এটা আমাদের সিটের মাছ, নেটে চাকা। ওই যা হয়েছে দেখাতে হবে।
একটা ফেদানি হয়েছে, ফেদানি।
কি কাতলা এটা? কি কাতলা?
ফেদানি কাতলা।
ক্যাপ্টেন পান দিয়ে টম বেঁকে চাই। ঠিক আছে
দাদা কটা মাছ হয়েছে দাদা, এদের ঘুরে বলবেন।
এই যে দেখো না একটু এদিকে কি
মাছটা কটা মাছ হয়েছে? আচ্ছা মাছটা দেখি আসো।
ও আছে, আমার ভাবি বলা আছে, দেখো বড় হয়ে যাবে।
এই যে 10 নম্বর সিটের মাছ, মোটামুটি ভালোই মাছ হয়েছে। একটা বড় সিলভার হয়েছে, যে মাছের দেখা ছিল না এতদিন ধরে, অবশেষে দেখা গেছে রূপবতী সুন্দরীর। ঠিক আছে নামিয়ে দে।